হ্যালো গাইস, আমি Kanika Kayal, welcome back to my channel Kanika Kayal Vlogs. বন্ধুরা, আজকের আমি তোমাদের নিয়ে এসেছি দক্ষিণ কলকাতার এক অত্যন্ত সুপ্রাচীন এবং জাগ্রত দেবালয়। বেহালার মানুষের কাছে এক পরম আস্থার নাম জাগরণী কালী মন্দির। স্থানীয়দের বিশ্বাস এই মন্দির অত্যন্ত জাগ্রত এবং মা এখানে ভক্তদের সব মনস্কামনা পূরণ করেন। আজকের ভিডিওতে আমরা জানব এই মন্দিরের ইতিহাস, মায়ের মহত্ব এবং এখানে আসার সহজ উপায়। তো প্রথমে বলি বন্ধুরা, এখানে আসবে কি করে? তো এখানে আসতে হলে প্রথমে তোমাদের নামতে হবে Behala tram depot. Behala tram depot Siddheshwari কালীমায়ের মন্দিরের ঠিক উল্টো দিকেই যে গলিটা চলে গেছে সেটা কিন্তু বিদ্যাসাগর হাসপাতালের দিকে যাচ্ছে। তো বিদ্যাসাগর হাসপাতালের পাশে দেখবে অটো স্ট্যান্ড রয়েছে, সেখানে অটোগুলো রবীন্দ্রনগর যাচ্ছে। সেখান থেকে অটো করে তোমরা চলে যেতে পারো আমাদের এই মা জাগরণী কালী মন্দিরে। মাথা পিছু 10 টাকা নেবে, তা নাহলে পায়ে হেঁটেও যেতে পারো মা জাগরণী কালী মন্দিরে। যারা মেট্রো করে আসবে তাহলে তোমাদের নিকটবর্তী মেট্রো স্টেশন হলো তারাতলা বা মাঝেরহাট। সেখান থেকে তোমরা অটো বা বাসে করে চলে আসবে Behala tram depot. Behala tram ডিপোর ঠিক উল্টো দিকেই কিন্তু আমাদের বিদ্যাসাগর হসপিটাল রয়েছে, সেখানে অটো স্ট্যান্ড রয়েছে, সেই অটোতে উঠে তোমরা যেতে পারো জাগরণী কালী মন্দিরে।
যারা চার চাকা নিয়ে আসবে, দু চাকা নিয়ে আসবে, তারা কিন্তু এই জায়গাটায় পার্কিং করতে পারবে। দেখতে পাচ্ছ কত গাড়ি রয়েছে এইখানে পার্কিং করে তারপরে কিন্তু সিধে আমাদের মন্দিরটা পড়ছে। তো চলো।
তো বন্ধুরা, এই হলো আমাদের জাগরণী কালী মন্দির। এখন কিন্তু মন্দিরটি বন্ধ আছে, তো বিকেল 4টের পর খোলে। তো আমি 4টের সময় চলে এসেছি, তো কিছুক্ষণ পরে কিন্তু মন্দিরটা খুলবে। তো আমি আগে তোমাদের চারপাশটা দেখাই মন্দিরের, তারপরে মন্দির খুললে ভেতরটা দেখাবো। বেহালার এই জাগরণী কালী মন্দির প্রায় 70 বছরেরও বেশি পুরনো। ঠিক কবে বা কার হাত ধরে এই মন্দিরের সূচনা তা নিয়ে একটু মতভেদ আছে। তো যাই হোক, স্থানীয় প্রবীণদের মতে এটি একটি পারিবারিক উদ্যোগে শুরু হয়েছিল, যা পরবর্তীতে জনমানসে বিশাল পরিচিতি পায়। এই মন্দিরের একটি বিশেষত্ব হলো এর স্থাপত্য। অনেকে মনে করেন এই মন্দিরের গঠনশৈলী কলকাতার বিখ্যাত কালীঘাট মন্দিরের আদলে তৈরি। মন্দিরের গর্ভগৃহে মায়ের যে কোষ্ঠী পাথরের বিগ্রহ রয়েছে তা দেখলে মনে হয় মা যেন জীবন্ত।
এইটা হচ্ছে মন্দিরের রন্ধনশালা। এখানে কিন্তু ভক্তদের অমাবস্যা, প্রতি অমাবস্যায় এবং বিশেষ বিশেষ অনুষ্ঠানে কিন্তু এখানে ভক্তদের ভোগ নিবেদন করা হয়ে থাকে এবং প্রত্যেক দিন কিন্তু মাকে এখানে রন্ধন করে মাকে ভোগ নিবেদন করা হয়। আর এখানে দেখতে পাচ্ছ এই যে চারটা, এখানে কিন্তু যে 12 মাসে কী কী পুজো হয় সেই পুজোগুলোর লিস্ট এখানে রয়েছে, তোমরা সেটা পজ করে দেখে নিতে পারো। আর এ পাশে দেখো একটা মাঠ, খেলার মাঠ রয়েছে। এখানে কিন্তু নেট দিয়ে রেখেছে যাতে বল বা কিছু খেললে যেন মন্দিরের গায়ে এসে না লাগে। তো এই গেট থেকে কিন্তু, এখান থেকে কিন্তু এই মাঠে যাওয়া যায়, আর এপাশ থেকে কিন্তু আমাদের মন্দিরে যাওয়া যায়। তো মন্দির কিন্তু খুলে গেছে বন্ধুরা। মন্দিরটাকে কিন্তু দুপুরবেলায় যতটা না সুন্দর লাগে, রাত্রেবেলায় কিন্তু তার থেকেও বেশি সুন্দর লাগে। তো এখন তো 5টা বেজে গেছে, তো আস্তে আস্তে লাইটগুলো জ্বলবে। লাইটগুলো জ্বলার পর কিন্তু মন্দিরটাকে অপূর্ব সুন্দর দেখাবে, সেই দৃশ্য আমি তোমাদের শেয়ার করব। বন্ধুরা, এটা হলো নাট মন্দির। তো নাট মন্দিরেও দেখো কত সুন্দর একটা ঝাড়বাতি রয়েছে এবং কতগুলো সিলিং ফ্যান রয়েছে। আর এই যে ফলকটা দেখতে পাচ্ছ, এই ফলকে কিন্তু লেখা রয়েছে,
এখানে ফলকে লেখা রয়েছে যে 1360 সনে ইংরাজি 1954 সালে প্রতিষ্ঠিত হয় এই জাগরণী কালী মন্দির। পুনর্নির্মাণের ভিত্তিপ্রস্তর স্থাপিত হইল রবিবার 16ই জানুয়ারি 2022-এ। মানে মন্দিরটা কিন্তু 1954 সালে প্রতিষ্ঠিত হয়েছিল, মানে বাংলা 1360 সনে। আর পুনর্নির্মিত মানে নতুন করে মন্দিরটা ভেঙে গিয়েছিল, পুনর্নির্মিত হয়েছে তোমার 2022-এ 16ই জানুয়ারি রবিবার দিন, 2রা মাঘ 1428 বঙ্গাব্দে।
নাট মন্দির দিয়ে মনে হচ্ছে যে দুটো গর্ভগৃহ, কিন্তু না, গর্ভগৃহ একটাই, কিন্তু গেট দুটো। একটি গেটের ভেতর দিয়ে প্রবেশ করলে ভোলে বাবাকে পাবো আমরা, আর ডান দিকের গেট দিয়ে ভেতরে প্রবেশ করলে আমরা পাবো মা জাগরণী কালী মাতাকে। এই হলো বন্ধুরা জাগ্রত কালীমা, জাগরণী মা। কথিত আছে মা কিন্তু খুব জাগ্রত। ভক্তি ভরে কিছু চাইলে মা কাউকে খালি হাতে ফেরান না। গর্ভগৃহে দেখো যে কারুকার্যটা রয়েছে, স্থাপত্যশৈলীর কাজগুলো রয়েছে এবং যে ছবিগুলো অপূর্ব সুন্দর। এখানে ভোলে বাবার যে চিত্রগুলো রয়েছে সেখানে কিন্তু ভোলে বাবা যে মা দুর্গাকে বিয়ে করতে যাচ্ছে সাঙ্গপাঙ্গ নিয়ে এবং নন্দী ভৃঙ্গিকে নিয়ে, সেই দৃশ্য ফুটিয়ে তোলা হয়েছে। এবং মা দুর্গা যখন স্বামীর নিন্দা সহ্য না করতে পেরে যে যজ্ঞে ঝাঁপ দিয়েছিল, সেই মৃতদেহটাকে ভোলে বাবা কাঁধে করে নিয়ে যাচ্ছে, সেই দৃশ্য ফুটিয়ে তোলা হয়েছে। এবং ভোলে বাবা ধ্যানে মগ্ন, নন্দী মহারাজ সামনে বসে মা দুর্গা পুজো করছেন, সেই দৃশ্য ফুটিয়ে তোলা হয়েছে। এবং ভোলে বাবার যে দুটো রূপ, এক হচ্ছে একদিকে হচ্ছে মা পার্বতী আর একদিকে হচ্ছে ভোলে বাবা, সেই দৃশ্য এখানে কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে। তো চলো বন্ধুরা, এই মন্দিরের একজন সেবাইদের সঙ্গে কথা বলে জেনে নিই এই মন্দিরের কিছুটা ইতিহাস।
মার মন্দির ভীষণ জাগ্রত। মার মন্দিরে যে যা মনোবাসনা করে যদি মার কাছে মানত করে, মা সেটা পূর্ণ করে। হ্যাঁ, এবং আমাদের মার মন্দিরে এই যে প্রত্যেক অমাবস্যায় এখানে ভোগ হয়, এখানে হাজার হাজার লোকের লাইন পড়ে ভোগ নিতে আসে, এখানে ভোগ দিয়ে দেওয়া, প্রত্যেক অমাবস্যায় মাকে ভোগ দেওয়া হয়। আর এমনিতে আছে পুজো আসছে, এরকম লেগেই আছে আমার 12 মাসে। এই যে শিবরাত্রি হচ্ছে, শিবের পুজো হবে সারাদিন ধরে, সারা ধরে, তারপরে এরকম আমাদের 12 মাসে 13 পার্বণ এখানে লেগেই থাকে। আর আমাদের মার মন্দিরটা ভীষণ ভীষণ প্রতিষ্ঠিত। এটা দেখছেন না, ছিল বেড়ার ঘর, এখানে আমাদের মার মন্দির পেছনে বেড়ার ঘরের মন্দির ছিল, আর একটুখানি এ ছিল, একটু সামান্য একটু ঘর ছিল। তার থেকে দেখছেন তো ক্রমশ মাঠটা মা কীভাবে করে নিয়েছে। মা এত জাগ্রত, মাটা মা নিজে করে। আমাদের মন্দিরে 3বার চুরি হলো, কিন্তু এবারে এই ক্যামেরা লাগানো সত্ত্বেও সেগুলো বাঁশ দিয়ে বাড়ি থেকে তালা ভেঙে ফেলে দিল, যাতে না দেখতে পারে প্রোটেক্টে। তার মধ্যে থেকে ঠিক মা আবার মার জিনিস মা ফিরিয়ে নিল, ঠিক পেয়ে গেছে। মার জিনিস যে কটা নিয়েছে সব পেয়ে গেছে, সব দিয়ে দিয়েছে। সে আবার ধরাও পড়ে গেছে। কোত্থেকে এইখানে না, সে এইখান থেকে হাওড়া পর্যন্ত এই সার্চ করতে করতে গিয়ে ওখান থেকে ধরে নিয়েছে এমন। আর আমাদের এখানে তো পুলিশ টুলিশ খুব মাকে এ করে তো থানা টানাগুলো, যার জন্যই এসে তারা বারবার করে এসে ইনকোয়ারি করছে, এ করছে, এসে মানুষের এখানে এত যাত্রী বসে অমাবস্যার দিন, তারা এই তাদের কাছ থেকে কথা নিচ্ছে, লিখছে, এ করছে, সে করছে, তারপরে তারাই আবার ঠিক ধরা পড়ে গেল। আমাদের মা তুলনা নেই, আমাদের মার তুলনা হবে না। এই অনেক জায়গায় আছে, আমাদের মার তুলনা নেই, একটুখানি বলবো। আপনি যেটা মনে করবেন সেটা আপনার পূরণ হবে, সময় সাপেক্ষে কিন্তু হবে।
আচ্ছা।
কিন্তু ভীষণ জাগ্রত, মানে ভীষণ জাগ্রত।
মানে মা খুবই জাগ্রত আরকি, খুবই জাগ্রত।
আমাদের কত দূর দূর থেকে লোক আসে এখানে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
এখান থেকে অমাবস্যার দিন এসে দেখবেন, অমাবস্যা আমাদের তো এই তো সোমবার অমাবস্যা, রাত্রিবেলা আসবেন, দেখবেন এখানে ভেতরে লোক ভর্তি, এখানে সব চেয়ার পেতে দেওয়া হয়, সব মার নিজস্ব জিনিস, ভোগ রান্না। মা আসল ভোগটা একজন বামুন আছে করে, তারপরে এই যে লোক, এত লোক আসবে, সেগুলো বিলানোর জন্য লোক আছে, সে আছে, আমাদের সদস্যরা বিলায়। সেই ভোগ এখানে বিলাবে, এখানে টেবিল পেতে, ওই যে মার পাশে ভোগের ঘর রয়েছে, ওইটা মার ভোগের ঘর, ভোগ রান্না হয়। আমাদের এখানে মালসা ভোগ হয়, মালসা ভোগ আপনার এ হলে আপনি দিতে পারেন, হ্যাঁ, সেরকম এ হয়, সব হয়।
হুম, আচ্ছা,
কিন্তু ভীষণ জাগ্রত আমাদের মা। ওই যতক্ষণ বসে যত লোক আসবে মার কোনোদিন কমে না, আবার থাকলে সেগুলো সকালে বিলিয়ে দেওয়া। এতই আমাদের মা জাগ্রত, মার কোনো তুলনা নেই।
আচ্ছা, আচ্ছা।
কত দূর দূর থেকে লোক আসবে এই প্রসাদ নেওয়ার জন্য, গাড়ি ফাড়ি ইসলাম মাঠে ওখানে গাড়ি থাকে রাখে, এখানে এসে নেমে অনেক অনেক আসবেন অমাবস্যার দিন এসে দেখবেন।
হুম, আচ্ছা, আচ্ছা। অবশ্যই।
এই তো সোমবার অমাবস্যা, শিবরাত্রি রবিবার, সোমবার আসবেন, এসে আমাদের পুজো হবে, তাড়াতাড়ি হয়ে যাবে পুজো, তাড়াতাড়ি হয়ে যায় কেন এত যাত্রী হয়, তাদের প্রসাদটা নালে করে তো, না বিলালে তো নষ্ট হবে প্রসাদ।
আচ্ছা। আর
ওই জন্যে আমাদের কী হয়, পুজোটা হয়ে গেলেই আমাদের ওই প্রসাদটা ঠাকুরের প্রসাদে মিলিয়ে দিয়ে সবাইকে দিতে আরম্ভ করে।
নষ্ট হবে।
যে যজ্ঞটা পরে হয়, কেননা যজ্ঞটা পরে, যজ্ঞ করতে করতে অনেক রাত হয়ে যাবে, তার জন্য যজ্ঞটা পরে হয়। পুজোটা করে সেরে দিয়ে প্রসাদ বোলানোর জন্য লোকে কাতারে কাতারে লোক আসবেন, সোমবার দিন এসে দেখে যাবেন।
বন্ধুরা, এখন কিন্তু সন্ধে হয়ে গেছে, তো মন্দিরের সমস্ত লাইটগুলো জ্বালিয়ে দেওয়া হয়েছে। তো আমি তোমাদের এখন দেখাচ্ছি রাত্রেবেলায় মন্দিরটাকে কত সুন্দর দেখাচ্ছে। বন্ধুরা, লাইট জ্বালানোর পর দেখো জাগরণী কালী মন্দির যে লেখাটা, সেই লেখাটাকে লাল রঙের অপূর্ব সুন্দর লাগছে। আর তার নিচে দেখো ছোট ছোট এলইডি লাইট লাগিয়ে দেওয়া হয়েছে, আর ভেতরে ঝাড়বাতিটা জ্বালিয়েছে, অপূর্ব সুন্দর লাগছে। বন্ধুরা, ভক্তরা মন্দিরটা পরিক্রমা করে তারপরে কিন্তু মাকে পুজো দিতে পারবে। তো দেখো সেই জায়গাটা রয়েছে, এই যে মন্দিরের ডান দিক থেকে হেঁটে পরিষ্কার জায়গা, তো হেঁটে পুরো মন্দিরটা পরিক্রমা করে তারপরে কিন্তু মাকে পুজো দেওয়া যাবে।
বন্ধুরা, এখানে কিন্তু মাকে জাগরণী বলা হয়েছে কেন বলো তো? মা কিন্তু এখানে শোয় না, মানে কোনো বিছানা দেখতে পাচ্ছ, মায়ের কিন্তু শয়নকক্ষ বলে কিছু নেই। মা সদা সর্বদা এরকম জেগে থাকে এবং 12 মাস কিন্তু মায়ের এই গর্ভগৃহে লাইট জ্বলে, সারা দিন রাত ব্যাপী কিন্তু লাইটটা জ্বলে, যার জন্য মায়ের নাম কিন্তু জাগরণী মা। আর মায়ের গর্ভগৃহের ঠিক পাশেই দেখো ভোলে বাবার মন্দির রয়েছে, নন্দী মহারাজের মূর্তি রয়েছে কোষ্ঠী পাথরের, আর শিবলিঙ্গ রয়েছে কোষ্ঠী পাথরের।
জাগরণী কালী মন্দির। আর এই রাস্তাটা দিয়ে আসলেই কিন্তু আর একটু হাঁটলে ওই যে দেখতে পাচ্ছ, ওটা কিন্তু জাগরণী ক্লাব, মানে এই ক্লাবেরই কিন্তু ওই মন্দির।
বন্ধুরা, এটা কিন্তু জাগরণী কালী মায়ের মন্দিরের সমিতি, জাগরণী সমিতি। তো এখানে কিন্তু প্রত্যেক বছর দুর্গাপুজো হয় বড় করে।
জাগরণী সমিতি, এখানে কিন্তু প্রত্যেক বছর দুর্গাপুজো হয়। আর এখানে কিন্তু এই বিয়ে বাড়ি যেমন বিয়ে পড়েছে, ঘর ভাড়াও এখানে কিন্তু দেওয়া হয়ে থাকে। এই জাগরণী সমিতিরই কিন্তু ওই জাগরণী কালী মন্দির।
চলো বন্ধুরা, এখন মন্দিরে যাওয়া যাক।
এই মন্দির কে হন?
আমি মন্দিরে কাজ করি।
মানে সেবাইত।
সেবা।
হ্যাঁ সেবাইত। আর বলছি এই মন্দির কটায় খোলে কটায় বন্ধ হয়?
সকাল 7টার পর খোলে, 7টার সময় খোলে, এরা দুপুর বা 12:30 পর্যন্ত।
প্রত্যেক দিন। আর বিকেলে?
বিকেলে 5টা থেকে 9টা 9:30, এই যে টাইম লেখা আছে তো।
আচ্ছা, প্রথম জন যে চুরি করেছে,
প্রথম যে চুরি করেছে বহুরূপী সেজে, মেয়েদের কাপড় পরে চুরি করেছে, সে ধরা পড়ে গেছে। তার একটা জ্ঞান ছিল, দুজন তিনজন জ্ঞান ছিল। এখান দিয়ে সব মোবাইলে ক্যামেরা চলে যায় মেয়েদের রূপ দিয়ে। বলছে পয়সা বেরোলে পয়সাটা নিয়ে অর্ধেক সে ধরা পড়েছে, নয়তো তাকে জেলে হয়তো ছেড়ে দিয়েছে বা ইয়ে করেছে, আর সব গয়নাগুলো পেয়েছে।
আর দ্বিতীয় জন যে চুরি করেছিল
দ্বিতীয়বার ধরা পড়েছে, সে তো মারাই গেছে।
মারাই গেছে।
সে তো ভোগ করতে পারে না। মায়ের জিনিস কখনো কেউ ভোগ করতে পারে না।
মায়ের নামে তৈরি করা না,
যতই জিনিস করো মা বা
মানে মায়ের গয়না প্রথম জন যে চুরি করেছে সে মেয়ে সেজে এসেছিল, হ্যাঁ, সে ধরা পড়েছে, গয়নাগুলো মায়ের পাওয়া গেছে, তাকে জেলের ভাত খেতে হয়েছে।
সে মেয়ে সেজে এসেছিল, ছেলে মেয়ে সেজে এসেছিল, জেলের ভাত খেতে হয়েছে, আবার
আর দ্বিতীয় জন যে চুরি করেছিল সে আর কি মারা গেছে, কিন্তু মায়ের গয়না মা ঠিক মায়ের কাছে চলে গেছে।
মারা গেছে। মা ঠিক নিয়ে পেয়ে গেছে।
বন্ধুরা, আজকের আমি তোমাদের এই প্রাচীনতম আমাদের মা জাগরণী কালী মায়ের মন্দিরটা দর্শন করালাম এবং যতটা সাধ্য আমি ইতিহাস শেয়ার করলাম। তো যদি আজকের এই ভিডিওটা ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই চলে এসো একদম আমাদের বেহালার কাছেই। 12 মাসে কোন কোন তারিখে কী কী পুজো হচ্ছে সব কিন্তু লেখা রয়েছে চার্টে, সেগুলো তোমরা পজ করে দেখে নিতে পারো। আর যদি ভালো লাগে অবশ্যই কিন্তু চলে এসো। যদি ভালো লাগে আমার ভিডিওগুলো তাহলে আমাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অন করে আমার পাশে থেকো। আর আজকের মতন তো চলে যাচ্ছি, তো অন্যদিন দেখা হবে অন্য কোনো ব্লগের সাথে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আনন্দে কাটাও। টাটা।